আজ তোমাদেরকে বলবো ভাইরাল রানা প্রভুর দোকানের বিরিয়ানি আমাদের কেমন লেগেছিল। তোমরা সকলেই হয়তো রানা প্রভুর দোকানটা চিনেই থাকবে, কারণ ফেসবুকে এখন এটা খুবই ভাইরাল। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমরাও ভালো আছি। তাই চলে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে মায়াপুরে। যাই হোক, অনেকদিন মায়াপুরে যাওয়া হয় না, তাই আমার বান্ধবী মন্দিরা বলছিল চল না কোথাও থেকে একটু ঘুরে আসি। তাই ভাবলাম অনেকদিন যেহেতু মায়াপুর যাওয়া হয় না, তাই চল তাহলে কাছাকাছি মায়াপুর থেকেই ঘুরে আসি। তো যেই ভাবা তো সেই কাজ, সাথে অর্পিতা দি আর পিঙ্কি দিকে নিয়ে আমি আর মন্দিরা চললাম মায়াপুরের দিকে। যাই হোক, বিকেল 4টে 4:30-এর দিক দিয়ে আমরা পৌঁছে গেছিলাম মায়াপুরে। এবং মায়াপুরে পৌঁছে তারপরে আমরা মেন মন্দিরে একটু ঠাকুর দর্শন করার জন্য এই রাস্তাটা দিয়ে এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে এই ফুলের সৌন্দর্যগুলো আমি দেখছি, মানে এত চোখ আটকে যায় না এই ফুলগুলো দেখলে, কি বলবো। আমি শীতকালের দিকে মায়াপুরে আসি ঠিক এই কারণটার জন্য, কারণ এই ফুলগুলোর কাছে না আমার চোখটা জাস্ট আটকে যায়। আর এই একটা জায়গা যেখানে আমি সত্যিই ভেতরে কখনো যাইনি, তাই তোমাদের এই জায়গাটার ব্যাপারে কোনো রকম ইনফরমেশন আমি দিতে পারবো না। এখানে কিছু একটা থিয়েটার দেখানো হয় যেটা মায়াপুর সম্পর্কিত, এটাই আমি জানি। তো আমি নিজে চোখে কখনো সেরকমভাবে দেখিনি, তবে মায়াপুর সম্পর্কিত কিছু তথ্য তোমরা ওখানে গেলে পেয়ে যেতে পারো। যারা তোমরা নবদ্বীপের বাইরে থাকো, এখনও মায়াপুর দেখোনি, তাদেরকে বলবো অবশ্যই তোমরা মায়াপুর ভিজিট করে যেও এই শীতকালে। আর এই যে সেই ফুলগুলো, যেখানে গেলে আমার মন চোখ আমার সবটাই থেমে যায়, আর মনে হয় যেন শুধু ক্যামেরাটাকেই অন করে রাখি, কারণ এই ফুলগুলোকে তো আর বাড়িতে নিয়ে যেতে পারবো না তুলে, ওই ক্যামেরায় তুলেই নিয়ে যেতে পারবো। তাই জন্য ক্যামেরাটাই আমি সবসময় অন করে রাখি, যাতে ফোন খুললেই আমি এই ভিডিওগুলো দেখতে পারি। আর কী যে সুন্দর ফুলগুলো, এত সুন্দর সাজিয়ে সাজিয়ে সব বুনেছিল। ওখানেই মনে হচ্ছে আমার জীবনটাকে আমি রেখে আসি, তাহলে হয়তো আমার জীবনটাও ফুলের মতন এমন সুন্দর হয়ে যাবে। যাই হোক, এরপরে আমরা যার জন্য মায়াপুরে এসেছিলাম, ওই যে বললাম ভাইরাল রানা প্রভুর দোকানে যাব। তো চলো এরপর যাওয়া যাক ভাইরাল রানা প্রভুর দোকানে। দোকানে যাওয়ার আগে ওই রাস্তার ধারে একটা সুন্দর ক্যাফে মতন হয়েছে, তো সেখানেই একজন আমাদের একটু নৃসিংহদেবের প্রসাদও দিচ্ছিল। প্রসাদটা খেয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম সেই ভাইরাল রানাপ্রভুর দোকানে, জগন্নাথ ভেজ বিরিয়ানি।
আর রানা প্রভুর দোকান বললে এখানে প্রত্যেকটা টোটো মানে যারা আছে বাস, টোটো যা আছে সবাই তোমাকে এই রানা প্রভুর দোকানের সামনে নামিয়ে দেবে। এখন তো ফেসবুকে এটাই ভাইরাল। তাই যাই হোক, সেদিনকে সয়া চাপ আর বিরিয়ানি নিয়েছিলাম। আর খেতে মোটামুটি সেদিনকে খুব যে একটা ভালো লেগেছে আমাদের সেটাও নয়, আবার খুব খারাপ লেগেছে সেটাও নয়। তো যার মুখে যেমন ভালো লাগে। এই ছিল সেদিনকের বিরিয়ানি খাওয়া।